কথা না বলতে পারলেও কিন্তু এর চাহনিটা এমনই যেন একটা মানুষকে খাপ করে ধরে ফেলার মতন। খালি মনে হয় বাবাকে নিয়ে আসো নাই, তাই না? আহা, পুরুষ মানুষ শুধু মানুষের জন্য কষ্ট করে, কিন্তু একটু ঘোরার সময় পায় না।
ছবি তুলছি, ভিডিও করছি এগুলা।
টিকটক করো তুমি, ফেসবুক চালাও?
হয়। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি সালথা উপজেলার নারানদিয়া গ্রামের হাজী মোহাম্মদ সাহেব আলী মাতুব্বরের বাড়িতে। সেই বাড়ির কোথায় কি রয়েছে সবকিছু আপনাদেরকে খুঁটিনাটি দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন যে সালথা উপজেলায় একটি বাড়িকে কেন্দ্র করে সাধারণ মানুষের মনে কৌতূহল আছে। আমরা সেই বাড়িটিকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য চলে আসলাম সরাসরি। দর্শক, আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় এমন কোনো জিনিস নেই, এমন কোনো জায়গা নেই যা একবার তুলে ধরা হলে সেই সব জিনিস ভাইরাল হতে দেরি লাগে। তো ভাইরাল যে কোনো জিনিস প্রচার করার জন্য আমরা সবসময়ের জন্য এগিয়ে আসি আপনাদের সাথে বা আপনাদের সাপোর্ট নেওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন আপনাদের সাথে নিয়ে পুরো বাড়িটা দেখার চেষ্টা করি।
আমার বাসা ফরিদপুর রঘুনন্দনপুর। এইখানে আসছি এই বাড়িটা দেখার জন্য। অনেক সুন্দর করে বানাইছে হাজি বাড়ি, ওই যে অনেকেই দেখতে আসে, অনেক সুন্দর লাগে এই জন্য।
আপনার কি বাড়িটি দেখার উদ্দেশ্যে আসছেন?
হ্যাঁ, বাড়িটা দেখার উদ্দেশ্যে আমরা আসছি।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সালথা, আঠারো খাত দিয়ে, আঠারো খাত দিয়া।
সালথা বাড়ি। এখান থেকে কত কিলোমিটার? আঠারো খাট দেয়া।
হ্যাঁ,
এই বাড়িটা আপনি কিভাবে জানলেন এই বাড়িটির সন্ধান?
না এই বাড়িটা মানে সুন্দর, আমি দেখছি মানে ইসে টিকটকে দেখছি।
হচ্ছে কুমারকান্দা আইনপুর। এখানে আসছিলাম ঘুরতে, এই সব জিনিসপত্র দেখতে। এখানে কৃত্রিম সবকিছু, তারপরে আপনার ফুল গাছপালা, তারপরে জায়গাটা সুন্দর, নেটে দেখছি এই জন্য আইছি। আর ঘর বাড়িগুলাও সুন্দর, ছবি তুলছি, কিছু ভিডিও করছি, এগুলা ছাড়বো, অনেক ভালো লাগে জিনিসগুলা।
টিকটক করো তুমি, ফেসবুক চালাও?
হয়। হ্যাঁ, সব।
ফেসবুকে দেখে তারপরে এখানে আসছো।
হ্যাঁ, ফেসবুকে
এখানে আইসে কি ভালো লাগতেছে এই বাড়িটা দেখে?
অনেক ভালো লাগতেছে। আগে পরে আইছি তিন চারবার, এই যে আবার আইলাম, আবার সামনে আসবো।
বাড়ির মূল ফটক আসলে রাজকীয় ব্যাপার, এইসব বাড়ি বর্তমানে দেখা যায় না। এইসব বাড়ি শুনেছি প্রাচীন আমলে মানুষ শৌখিনভাবে রাজা বাদশারা তৈরি করে থাকতেন। হরিণ, এটা হচ্ছে কৃত্রিম হরিণ, এটা মাটির তৈরি। এটা যদিও এটা মধ্যে প্রাণ নেই, তবুও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই কৃত্রিম প্রাণী, এই ধরনের কৃত্রিম প্রাণী কিন্তু বেশ কিছু কৃত্রিম প্রাণী এখানে রয়েছেন। আমার এই সাইডে রয়েছে একটি সিংহ, দেখতে পায় না বা ধরতে পারে না, তবুও কিন্তু মনে একটা আশা মানুষ পূরণ করতে পারে যে আমি সিংহ ধরেছি। এটা পোলাপান অনেক সময় এটার উপরে ওঠে বা এটা ধরে এটা অনুভব করে যে আসলে সিংহটা এরকম হয়, কিন্তু কথা না বলতে পারলেও কিন্তু এর চাহনিটা এমনই যেন একটা মানুষকে খাপ করে ধরে ফেলার মতন অবস্থায় রয়েছে। যারা আসবেন এই বাড়িতে ঘোরার জন্য এসে দুই চার পাঁচ মিনিট আপনি বসে এখানে আরাম আয়েশ করতে পারবেন, আত্মীয় স্বজন নিয়ে, আপনজন নিয়ে, পরিজন নিয়ে এখানে বসে আড্ডা করতে পারবেন। কারণ এই যে যে জায়গাটি আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণরূপে আমি যতটুকু দেখেছি অন্য একটা ভিডিওতে এখানে পানি নামে, ঝর্ণার পানি এখান দিয়ে নামে। সেই ঝর্ণার পানিটা দেখতে অনেক সুন্দর লাগে, যেখানে মানুষ দেখে অনেক কিছু অনুভব করতে পারে, অনেক ভালোবাসা কৌতূহল জন্ম হয়। এই ধরনের জিনিস সাধারণত গ্রাম অঞ্চলে দেখা যায় না, যারা শৌখিন রয়েছে। বিশেষ করে টাকা পয়সা হলেই কিন্তু সব জিনিস করা সম্ভব হয় না। মনের একটা বিষয় থাকে, সেই মনের আনন্দ আবেগ, সেই ইচ্ছা অনুভূতি যার মধ্যে আছে সেই পারে এই ধরনের সম্পদ তৈরি করতে। সবাইকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি শান্ত, চ্যানেল পিটিভি ফরিদপুর। আসসালামু আলাইকুম। ঘুরতে আসছি, কি ভালো লাগতেছে? তোমার নাম কি?
আবু তালহা।
বাড়ি কোথায়?
হরের কান্দি।
এখানে কি ঘোরার জন্য আসছো?
জি।
মনে হচ্ছে তোমার খুব ভালো লাগতেছে?
জি জি।
পুরো বাড়িটা দেখছো?
জি।
কাকে কে নিয়ে এসো সাথে করে?
জি, নানু, মা, মামি, মামা।
খালি মনে হয় বাবাকে নিয়ে আসো নাই, তাই না?
জি।
আহা, পুরুষ মানুষ শুধু মানুষের জন্য কষ্ট করে, কিন্তু একটু ঘোরার সময় পায় না। যাক ভালো।